আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি রবিউল ওহাব। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, তিনি নিজেকে রংপুরের সন্তান বলে মনে করেন, কারণ তিনি জুলাই আগস্ট বিপ্লবে শহীদ আবু সাইদের সাহস ও আত্মত্যাগে গভীরভাবে অনুপ্রাণিত। গতকাল ঢাকায় তার কার্যালয়ে শহীদ আবু সাইদ ফাউন্ডেশনের সনদপত্র আবু সাইদের পরিবারের হাতে তুলে দেওয়ার সময় প্রধান উপদেষ্টা একথা বলেন। আবু সাইদের পরিবারের সদস্যদের স্বাগত জানিয়ে তিনি বলেন, আমাকে রংপুরের একজন উপদেষ্টা হিসেবে বিবেচনা করুন। এ সময় তিনি আবু সাইদের পিতামাতার স্বাস্থ্যের খোঁজ খবর নেন এবং সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ সহায়তার আশ্বাস দেন। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, পরিবেশ বান্ধব পর্যটন উন্নয়ন ও উপকূলীয় অঞ্চল সুরক্ষায় সমন্বিত পরিকল্পনা বাস্তবায়ন করা জরুরি। গতকাল সেগুনবাগিচার পূর্ত ভবনের সম্মেলন কক্ষে পায়রা বন্দর নগরী ও কুয়াকাটা উপকূলীয় অঞ্চলের পরিবেশ পর্যটন ভিত্তিক সমন্বিত পরিকল্পনা প্রণয়ন শীর্ষক এক সেমিনারে তিনি একথা বলেন। তিনি বলেন, উপকূলীয় এলাকায় কাজের জোনিং করতে হবে, কোস্টাল জোন ম্যানেজমেন্ট রুলস এবং স্পেশাল ম্যানেজমেন্ট প্ল্যান তৈরি করতে হবে। পরিবেশ উপদেষ্টা বলেন, কৃষি জমি সুরক্ষায় ল্যান্ড জোনিং ও কৃষি জমি সুরক্ষা আইনের খসড়া তৈরির কাজ চলছে। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, ভূগর্ভস্থ পানির সঠিক ব্যবহার নিশ্চিত করা ও বর্জ্য ব্যবস্থাপনা আধুনিক করতে হবে। এছাড়া সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যবহার বন্ধ এবং বনায়ন কার্যক্রম বাড়ানোর উপর গুরুত্বারোপ করেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। নড়াইল শহরের চৌরাস্তা এলাকায় নির্মাণের জন্য প্রস্তাবিত আধুনিক কসাইখানা বিষয়ে এক প্রেজেন্টেশন ও মতবিনিময় সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের যুগ্ম সচিব পুলকেশ মণ্ডল এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া শোকায়না, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ সিদ্দিকুর রহমান, ভারপ্রাপ্ত অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। আগামী দশ ডিসেম্বর নড়াইল মুক্ত দিবস, চোদ্দ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস ও ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে এক প্রস্তুতিমূলক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকায়না, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব জুবায়ের হোসেন চৌধুরী, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সঞ্চিতা বিশ্বাস, বাংলাদেশ সেনাবাহিনীর ক্যাপ্টেন শরফুজ্জামান অপু, জেলা ও উপজেলা প্রশাসন সহ বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন।
গোপালগঞ্জের কোটালীপাড়ায় ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের স্মরণে স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদ হলরুমে এর আয়োজন করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিনুর আক্তারের সভাপতিত্বে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মৃদুল কুমার দাস, কোটালীপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আবুল কালাম আজাদ, উপজেলা সমাজসেবা অফিসার রাকিবুল হাসান শুভ সহ আহত ও নিহত পরিবারের সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। সভা শেষে শহীদদের রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। এ সময় শহীদ ও আহতদের পরিবারের সদস্যদের হাতে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে নগদ অর্থ তুলে দেওয়া হয়। গোপালগঞ্জে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত নতুন জাতের বিনা ধান ছাব্বিশের চাষাবাদ সম্প্রসারণে মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। গতকাল সদর উপজেলার বাসাবাড়ি গ্রামে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট গোপালগঞ্জ উপকেন্দ্র এ মাঠ দিবসের আয়োজন করে। বিনার মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আবুল কালাম আজাদ এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ বিনা উপকেন্দ্রের ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে সদর উপজেলা কৃষি কর্মকর্তা মাফরোজা আক্তার, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা লোকমান হাকিম সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। মাঠ দিবসে শতাধিক কৃষক কৃষাণী অংশ নেয়। একটি ভ্রাম্যমাণ আদালত গতকাল নড়াইল শহরের রূপগঞ্জ এলাকায় অভিযান চালিয়ে দুই হাজার আটশো টাকা জরিমানা আদায় করেছে। এ সময় মূল্য তালিকা না থাকায় এক ফল ব্যবসায়ীকে তিনশো টাকা, হাইড্রোলিক হর্ন ব্যবহার করায় এক ড্রাইভারকে এক হাজার পাঁচশো টাকা এবং ড্রাইভিং লাইসেন্স না থাকায় এক মোটরসাইকেল চালককে এক হাজার টাকা জরিমানা করা হয়। জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট সঞ্জয় ঘোষ এ অভিযান পরিচালনা করেন। এ ব্যাপারে তিনটি মামলা দায়ের করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা ত্রিশ মিনিটে বাংলায়।